আলিপুরদুয়ারে পথ কুকুরদের ঠান্ডা থেকে রক্ষা করার জন্য প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শহরের বিভিন্ন ওয়ার্ডে ড্রাম দিয়ে কুকুরদের থাকার জন্য বিশেষ ঘর তৈরি করা হয়েছে। এই ঘরগুলোর ভিতরে কম্বলও রাখা হয়েছে, যাতে তারা শীত থেকে সুরক্ষা পায়। শীতকালে পথ কুকুরদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ অনেক সময় প্রচণ্ড ঠান্ডার কারণে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। শহরের 7টি জায়গায় এমন ড্রাম ঘর স্থাপন করা হয়েছে, যা তাদের আরামদায়ক এবং সুরক্ষিত আশ্রয় প্রদান করবে। এই উদ্যোগ কুকুর প্রেমীদের কাছে যেমন অনুপ্রেরণাদায়ক, তেমনি এটি পশুদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গিরও প্রতিফলন।
আমাদের এনজিওর নাম হচ্ছে রান ফর লাইফ। তো আমাদের মেনলি হচ্ছে স্ট্রিট ডগদের জন্য এটা করা। তো রাস্তা কুকুররা শীতকালে জায়গা পায় না, আর যখন নতুন বাচ্চা হয়ে যায় তো বেশিরভাগ 10টার মধ্যে 8টা বাচ্চা এরকম মারা যায় শীতকালে ঠান্ডার জন্য। তো আমরা একটা এরকম একটা প্ল্যান করেছিলাম যে হ্যাঁ, রাস্তায় কুকুরদের জন্য একটা কিছু করা থাকার জন্য। তো আমরা অনেক রিসার্চ করে তারপর ভাবলাম যে না, ড্রাম দিয়েই ব্যাপারটা ভালো হবে, কেননা যদি ঘরের মতন করি তো জায়গাগুলো অসুবিধা হবে, তো লোকজনের অসুবিধা হবে। তো ড্রামের ভিতরে আমরা এরকম ব্যবস্থা করেছি যে কম্বল দিয়ে, যে কম্বলগুলোতে মানে ওরা ভালো মতন থাকতে পারবে। ইভেন বর্ষাকালে যদি এরকম মানে কম্বলে ভিজে যাওয়ার ব্যবস্থা ভিজে যায়, তো ওটাতে আমরা এরকম স্ক্রু দিয়ে ব্যবস্থা করেছি, যেটাতে স্ক্রু খুলে কম্বলটাকে খুলে খুলে দিবে, প্লাস ওটা নর্মাল শেল্টার হয়ে যাবে। তো এরকমও লোক আছে যারা প্রত্যেক বছর বছর 6 মাস অন্তর অন্তর এটা কম্বল চেঞ্জ করবে, মানে টেক কেয়ার করারও লোক রেখেছি আমি।
এখানে কতগুলো জায়গায় এরকম করা হলো?
এটা মেনলি 7টা জায়গায় করা হয়েছে। একটা 1 নম্বর ওয়ার্ডে অরবিন্দনগর এখানে করা হয়েছে, সেকেন্ড 17 নম্বর ওয়ার্ডে, দেন 3 নম্বর ওয়ার্ডে করা হয়েছে, 7 নম্বর ওয়ার্ডে করা হয়েছে, 20 নম্বর ওয়ার্ডে করা হয়েছে।
আপনারা এই কটা আর বাকি ওয়ার্ডগুলোতে?
বাকি ওয়ার্ড আপাতত আমাদের প্ল্যানিং মানে আমাদের যা ফান্ডিং উঠেছে বা যা এটাতে আপাতত 7টা করেছি। ইন ফিউচার রেসপন্স দেখি, রেসপন্স এমনিও ভালো আসে, ইভেন আরও কল আসছে আমাকে করার জন্য। তো ইন ফিউচার আরও করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম ময়ূখ তালুকদার।
সংগঠনের?
আমার সংগঠনের আমি প্রেসিডেন্ট।